Everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। তো আজকে বৃহস্পতিবার, এখন হচ্ছে 7:30। তো আমি স্নান টান সেরে এখন ছাদে চলে এসেছি কাপড় মেলতে, কিন্তু ছাদে আর মেলবো না, কারণ ওয়েদারটা খারাপ, এই যে বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, এখনও ঝিরিঝিরি পড়ছে। তো আমি ভেতরেই মেলে দিলাম।
এই দেখুন আমাদের গাঁদা ফুল গাছটাতে কি সুন্দর গাঁদা ফুলগুলো ফুটেছে, বেশ লাগছে, দারুণ লাগছে। আর এই যে দেখুন পাট শাক, আমাদের সবজি বাগান। তো এখন নিচে যাব, নিচে গিয়ে আজকে রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলবো, কারণ আজকে এক জায়গায় যেতে হবে। তো তাড়াতাড়ি রান্নাবান্না করে 10টা থেকে 10:30টার দিকে বেরিয়ে পড়বো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে এরপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি ননদের বাড়িতে, ননদও যাবে।
আর বেরোবে না।
রাস্তায় আজকে দেখুন প্রচণ্ড ভিড়, সবাই দলে দলে কোথায় যাচ্ছে সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে, দেখতে থাকুন। আজ আমাদের আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী আসছেন, তো আমি ভিআইপি পাস পেয়ে গেছি, এই কারণেই প্রধানমন্ত্রীকে দেখতে যাচ্ছি। আর এই চান্সটা একবার পেলে কে ছাড়ে বলুন তো, প্রধানমন্ত্রীকে দেখার ইচ্ছে কার না হয়। কোনো রাজনৈতিকভাবে যাচ্ছি না, পাস পেয়েছি আর প্রধানমন্ত্রীকে দেখার ইচ্ছে রয়েছে, তাই চান্স পেয়েছি, এখন যাচ্ছি। যে মাঠে এসেছেন সেই মাঠটা আমাদের প্যারেড গ্রাউন্ড মাঠ, একদম আমার যে কোর্ট রয়েছে কোর্টের পাশেই। আপনাদের মধ্যে এরকম চান্স আসলে আপনারা কি করবেন কমেন্ট করে জানাবেন। আমরা যে ভিআইপি কার্ডগুলো পেয়েছি ওটাতে করে একদম আমরা সামনের দিকে চলে এসেছি, একদম সোফা পেয়েছি স্টেজ থেকে একেবারেই কাছে। এত কাছে বসতে পারবো এটা ভাবতেও পারিনি। আর এই ধরনের প্রোগ্রাম বলতে এইবারই ফার্স্ট টাইম এসেছি। আর এত লোক হয়েছে যে পেছনের দিকে আর লোক ঢুকতেই পারছে না, পুরো মাঠ ভরে গেছে, রাস্তা পর্যন্ত লোকে লোক হয়ে গেছে। তো এখানে দুটো স্টেজ হয়েছে, তো আরেকটা স্টেজের ওখানে মোদিজি চলে এসেছেন, ওখানে ওনার কাজ উনি শুরু করেছেন। এখন আসবে আমরা যেখানে বসেছি এই স্টেজটার এখানে, তো ওনার জন্য আমরা এখন ওয়েট করছি। এই দেখুন স্টেজে এখন উনি এন্ট্রি নিচ্ছেন। ওনাকে এত কাছের থেকে দেখতে পাবো এটা ভাবতে পারিনি, আর সত্যি খুব ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড। সত্যি কথা বলতে ওনাকে দেখতে পেয়েই ধন্য হয়ে গেছি, দেশের প্রধানমন্ত্রী বলে কথা।
তো এখন উনি স্পিচ দিচ্ছেন, এরপর স্পিচ দেওয়া হয়ে গেলে তো উনি চলে যাবে, আর সমস্ত লোকের ভিড়টাও কমবে। এই দেখুন কত লোক হয়েছে, বাইরে পুরো ভরে গেছে, কেউ অনেকেই ঢুকতে পারছেন না, একদম রাস্তা অবধি লোক হয়ে গেছে, এটা ঢুকতেই পারছেন না। তো স্পিচ দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে উনি চলে যাবেন, তো বিদায় নিচ্ছেন। তো এখন বাড়ি ফেরার পালা। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে তারপর বেরোলাম, কারণ প্রচণ্ড ভিড়, একদম সঙ্গে সঙ্গে বের হওয়া যায় না, কারণ এত ভিড়ের মধ্যে লোকের গাদাগাদি।
তো আমরা খানিকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করে যখন ভিড়টা কমে গেল তখন বেরিয়ে পড়লাম। এখন চলে যাব বাড়িতে। আর আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।